আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু বিদেশি বাইশ ক্যারেটের হলমার্ক করা কানের দুলের কালেকশন। আসুন দেখি কিভাবে এই সুন্দর এবং এলিগেন্ট পিসগুলি আপনার স্টাইলকে আরও উজ্জ্বল করে তুলতে পারে। তো চলুন শুরু করা যাক। তো গাইস, প্রথমে যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু অনলি দুই আনা আছে। Wow, so cute this design, only পনেরো হাজার পড়ছে। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা ভেরি ফ্যান্টাস্টিক ডিজাইন, খুবই অ্যাট্রাকটিভ এবং সূক্ষ্মভাবে ক্রিয়েট করা হয়েছে। বাইশ ক্যারেটে হলমার্ক করা সোনা উজ্জ্বলতা খুব বেশি এবং আকর্ষণীয় হয়ে থাকে, যা দেখে বুঝে যাচ্ছেন। তো এটার প্রাইস পড়ছে টোটাল সাড়ে বাইশ হাজার প্লাস। ডিজাইনটা একদমই ইউনিক এবং হলমার্ক করা স্বর্ণের উজ্জ্বলতা দেখিয়ে বোঝা যাচ্ছে। এরপর যে পৃথিবী ঝুমকা দেখতে চলেছেন এটা খুবই সুন্দর এবং সূক্ষ্ম কারুকাজ দ্বারা তৈরি করা হয়েছে। অন্যান্য ডিজাইন থেকে এটা একদমই আলাদা। এটা কিন্তু যে কোনো বিশেষ অনুষ্ঠানের জন্য আপনারা পরতে পারেন। খুবই সুন্দর একটা অ্যাট্রাকটিভ ডিজাইন। এরপর নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটে হলমার্ক করা পঁচিশ হাজারের মধ্যে এই দুলটা দেখাবো। খুবই ইউনিক, খুবই সুন্দর। একদমই এই দুলটি একটা জিওমেট্রিক পার্টনারের কানের দুল, আপনাদের খুবই সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে। মেটালিক শাইন এবং ইউনিক জ্যামিতিক ডিজাইনটা খুব ইউনিক। এরপর এই দুলটা দেখুন, নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের হলমার্ক করা অনলি চোদ্দ হাজার পড়ছে। আপনাদের বাচ্চাদের জন্য একদম পারফেক্ট হবে। এরপর এই দুলটা দেখুন, wow, so cute this design, only চার আনার মধ্যে। অনেক সুন্দর দুলগুলো একজন লিখেছেন। তো গাইস, এটা অনলি চার আনার মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা দুল, খুবই সুন্দর একটা floral design, very fantastic design. এর সুন্দর এবং শুকনো কাজগুলো একদমই খুবই মিষ্টি, চমৎকার করা হয়েছে। এরপর নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের দুবাই কালেকশন দেখাবো। ওয়াও, অনেকগুলো থাক এবং আছে এখানে। অনলি পাঁচ আনার মধ্যে এই দুলটা মেক করতে পারবেন, খুবই সুন্দর লাগছে। এরপর আর একটা দুই আনা তিন রতি বিদেশি বাইশ ক্যারেটের দুল দেখাবো, অনলি দুই আনা তিন রতি, ভেরি ফ্যান্টাস্টিক। এই দুলটি খুবই সুন্দরভাবে মেক করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের যে কোনো গিফট পারপাসে নিতে পারেন। নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের হলমার্ক করা মাত্র আঠারো হাজার টাকার মধ্যে এই দুলটা খুবই ক্লাসিক হুপ একটা দুল। এই সিম্পল এবং ক্লাসিক ডিজাইনটা একদমই স্টাইলিশ এবং ভেরি স্টাইল করে তৈরি করা হয়েছে। খুবই মেটালিক ফিনিশিংটা খুবই সুন্দর। এরপর দুই আনার টপ ঝুমকা দেখাবো। যারা কিনা এই ধরনের টপ ঝুমকা পছন্দ করেন তারা নিতে পারেন। এবং এর ডিটেলস কাজ, ট্রেডিশনাল ডিজাইন খুবই সুন্দর করে মেক করা হয়েছে। জাস্ট দেখুন, ঝুমকাটা একদম কিন্তু ইউনিক আছে, খুবই এলিগেন্ট। এরপর এই দুলটা দেখুন, অনলি সাত আনার মধ্যে নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের দুবাই ঝুমকা কালেকশন। আপনারা যে কোনো ওকেশনে এইটা কিন্তু পরে যেতে পারেন, ভেরি সুন্দর। এটা বিশেষ ট্রেডিশন এবং ফেস্টিভ ইভেন্টের জন্য উপযুক্ত। ভেরি ফ্যান্টাস্টিক this design, একটা সুন্দর কানের দুলকে আরো বেশি আকর্ষণ করে তুলেছে। এরপর হচ্ছে যারাই কিনা হচ্ছে ট্রেডিশনাল দুল খুঁজছেন তো এটা নিতে পারেন। অনলি চার আনা আছে নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের মধ্যে। ভেরি ফ্যান্টাস্টিক এই দুলটি। এর উজ্জ্বল এবং রঙিন এলামেন্ট কাজ একে খুবই উজ্জ্বল এবং আকর্ষণ করে তুলেছে। এরপর দেখাবো কিছু ঝুমকা, পৃথিবী ঝুমকা কোয়ালিটি দুল, অনলি তিন চার আনার মধ্যে মেক করতে পারবেন। নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের ঝুমকা দুল বাইশ ক্যারেটের মধ্যে আছে। এটা হলো একটা কালারফুল এনামেল কানের দুল। চাইলে কিন্তু আপনারা এই দুলগুলো অনায়াসে নিতে পারেন এবং এর উজ্জ্বল এবং রঙিন এলিমেন্ট কাজ একে খুবই আকর্ষণীয় করে তুলেছে। এটা ক্যাজুয়াল ফেস্টিভ্যাল আউটফিটের জন্য একদমই পারফেক্ট হবে। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের ঝুমকা দুল, অনলি চার আনা আছে। চার আনা প্রাইসে পড়ছে আপনার টোটাল ত্রিশ হাজার plus. Very fantastic this design. এটা হলো একটা ফ্যান্সি কাট স্টোন কানের দুল, ভেরি ফ্যান্টাস্টিক এবং ইউনিক, একে খুবই এলিগেন্ট করে তুলেছে, ভেরি ফ্যান্টাস্টিক। এরপর চার আনার মধ্যে আর একটা দুল, পৃথিবী ঝুমকা, এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা দুল, চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটি কিন্তু দীর্ঘ এবং টাসেল একে খুবই ককটেল ইভেন্টের জন্য আকর্ষণ করে তুলেছে। এরপর দেখুন এটা নাইন এক্স বাইশ ক্যারেটের অনলি পাঁচ আনা আছে। যারা এখানে একটু ইউনিক দুল খুঁজছেন এই দুলটা নিতে পারেন। বিভিন্ন ওকেশনের জন্য আপনারা বিভিন্ন ইভেন্টের জন্য এই দুলটি কিন্তু একদমই আকর্ষণীয়, একে খুবই সুন্দর লাগছে। পৃথিবী ঝুমকা আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, অনলি ছয় আনা আছে, নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের পৃথিবী ঝুমকা বিদেশি কানের দুল। যারা এখানে বিদেশি কানের দুল খুঁজছেন তারা নিতে পারেন। আর অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট অলওয়েজ করে থাকি বাইশ ক্যারেটের দুলগুলো আপনারা কিনে রাখবেন, কারণ ভবিষ্যতে আপনাদের সেল করতে গেলে ভালো একটা অ্যামাউন্ট পাবেন, এই জন্যই আপনারা কিনবেন। এরপর এটা দেখুন, wow so cute this design, only পাঁচ আনা। পাঁচ আনার মধ্যে যারা কিনা এরকম দুল খুঁজছেন তারা এই দুলটা অনায়াসে নিতে পারবেন। এর এলিগেন্ট ডিজাইনটা একদমই খুবই সুন্দর। আজকের ভিডিওতে আমরা দেখালাম কিছু সাধারণ বাইশ ক্যারেটে হলমার্ক করা কানের দুলের ডিজাইন। আশা করছি আপনাদের খুব বেশি ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোন ডিজাইনটি সবচেয়ে বেশি পছন্দ করেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।